Assalamu-Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ। সম্মানিত ইমানদার মুসলমান ভাই বোনেরা, দেশের এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিও দেখতেছেন তাদের সকলকে আন্তরিক মোবারকবাদ এবং প্রাণঢালা অভিনন্দন। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, আজকে আমাদের আলোচনার আলোচ্য বিষয় হচ্ছে আশিক জিন মা বোনদেরকে সন্তান হতে দেয় না কেন? আশিক জিন মা বোনদের সন্তান হতে দেয় না কেন? সন্তান হওয়ার মাঝে প্রতিবন্ধকতা সৃষ্টি করে কেন? বাধা দেয় কেন? এই বিষয় নিয়ে আমরা সংক্ষিপ্ত আলোচনা করব ইনশাআল্লাহ। বন্ধুগণ, আমরা জানি জিন আগুনের তৈরি এবং জিন পৃথিবীতে আছে। আল্লাহ তাআলা বলেন সূরা জারিয়াতের 56 নম্বর আয়াতের মধ্যে বলেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মানুষ এবং জিন, জিন এবং ইনসানকে আমি সৃষ্টি করছি আমার ইবাদতের জন্য। সুতরাং জিন পৃথিবীতে ছিল, জিন আছে, জিন থাকবে। জিন পৃথিবীতে আল্লাহ সৃষ্টি করছে মানুষের 2000 বছর আগে। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের 2000 বছর আগে আল্লাহ তাআলা জিন জাতিকে সৃষ্টি করছে। জিন জাতির আদি পিতার নাম হচ্ছে সামুম, আর মানুষ জাতির, মানব জাতির আদি পিতার নাম হচ্ছে আদম আলা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম। সুতরাং আদম নবী 2000 বছর আগে সামুমকে আল্লাহ তাআলা বানাইছেন। সামুমকে বানানোর 2000 বছর পরে আল্লাহ তাআলা আদম নবীকে বানাইছেন। সুতরাং জিন ছিল, জিন আছে, কিয়ামত পর্যন্ত জিন থাকবে। এই জিনদের মধ্যে এক প্রকার জিন আছে আশিক জিন, ইফরিত জিন, কারেন্ট জিন, চালান জিন, বিভিন্নভাবে বিভিন্ন নামে জিন আছে। চালান জিন কাকে বলে? কোনো তান্ত্রিক কোনো জিনকে বশ করে আয়ত্তে নিয়ে সেই জিনগুলো মানুষের পিছনে লিলায় দেয় বা লাগাইয়া দেয়, সওয়ার করে দেয়, এগুলোকে বলা হয় চালান জিন। আর আশিক জিন হচ্ছে সে নিজের থেকে কোনো মানুষের প্রতি আকৃষ্ট হয়ে তাকে ভালোবেসে তার কাছ থেকে যৌন চাহিদা নিবারণের জন্য, তাকে বিভিন্নভাবে কষ্ট দেওয়ার জন্য, তার কাছ থেকে বিভিন্নভাবে সুখ নেওয়ার জন্য তার প্রতি আকৃষ্ট হয়ে আশেক হয়ে তাকে ধরে বা তার উপর ভর করে বা তাকে আসর করে। এই জিনগুলো খুব ক্রিটিক্যাল এবং এই জিনগুলো খুব ভয়ঙ্কর বেহায়া প্রকৃতির জিন। এই জিনগুলা মানুষের প্রতি ভালোবাসা আকৃষ্ট হয়ে ধরে। সুতরাং এই জিনগুলা মানুষকে বিভিন্নভাবে ক্ষতি করে থাকে। তো এই জিনগুলাকে বলা হয় লাভার জিন, অর্থাৎ ভালোবাসার জিন। ভালোবেসে কোনো মানুষকে আসর করে বা ধরে। এই জিনগুলো তাদেরকে বলা হয় আশিক জিন বা লাভার জিন, মানে ভালোবাসার জিন। এই জিনগুলো যখন কোনো মা বোনদের প্রতি আকৃষ্ট হয়ে তাদের উপরে সর করে বা ভর করে, বা ভর করা ছাড়াও বিভিন্ন পদ্ধতিতে সে কষ্ট দেয়। যেমন তাকে জাদুর মাধ্যমে মাথায় ব্যথা দেয়, তার পেটে ব্যথা দেয়, তার মুখ জ্বলে, শরীর জ্বালাপোড়া করে, অস্থির লাগে, কলিজার ভেতরে ধরপড় করে, খাওয়া দাওয়া করতে পারে না, ঠিকমতো ঘুমাতে পারে না, ঘুমের ঘরে শারীরিক মেলামেশা করে, কখনো কখনো ভর করে। এবং দেখা যায় আশিক জিনের রোগী যে বোনটা, তার স্বামীকেও বিভিন্নভাবে ডিস্টার্ব করে, শারীরিকভাবে, মানসিকভাবে, আর্থিক লাইনে, বিভিন্ন লাইনে ক্ষতিগ্রস্ত করে। এখন এই জিনে মা বোনদের সবচেয়ে যে বেশি ক্ষতিটা করে, শারীরিকভাবে তাকে অসুস্থ বানিয়ে ফেলে। আর আমরা জানি জিন মানুষকে অসুস্থ বানিয়ে ফেলতে পারে, জিন মানুষকে পাগল বানিয়ে ফেলতে পারে, জিন মানুষকে মেরে ফেলতে পারে, জিন মানুষকে প্যারালাইজ বানিয়ে দিতে পারে। এক কথায় জিন পারে না মানুষকে এমন কিছু নাই, সব রকমের ক্ষতি সে করতে পারে। বিশেষ করে আশিক জিনগুলো মা বোনদেরকে শারীরিকভাবে এমন একটা ক্ষতি করে যে হাজারো ডাক্তার দেখানোর পরেও সে মা বোনটা সুস্থ হতে পারে না, তাকে আস্তে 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 মৃত্যু পর্যায়ে নিয়ে যায়। এবং যতগুলো সমস্যা করে তার মধ্যে একটা হচ্ছে মা বোনদের বাচ্চা হতে দেয় না। কোনো মা বোনদের আশিক জিনের সমস্যা থাকলে সেই মা বোনদের বাচ্চা ধরতে দেরি হয় এবং অনেক সময় বাচ্চা কনসিভ করে না, অনেক সময় কনসিভ করলে বাচ্চাকে নষ্ট করে দেয়। যেমন আমরা একাধিক রোগী পেয়েছি, 10 বছর, 12 বছর, 15 বছর, 20 বছর বিয়ে হয়েছে, কিন্তু সন্তানের মুখ এখনও দেখতে পারেনি। কারণ ডাক্তারি কোনো প্রবলেম, কোনো সমস্যা নাই, স্বামী স্ত্রী উভয় সুস্থ, কিন্তু আশিক জিনের সমস্যা আছে। আর এই আশিক জিনের সমস্যা থাকার কারণে সে দীর্ঘদিন এই আশিক জিনের শিকার হয়ে সে ভুগতেছে এবং সন্তানের মুখ সে দেখতে পারতেছে না, সে মা হতে পারতেছে না। যেমন গতকালকে একটা রুগী আসছে, একটা বোন আসছে, দীর্ঘ 15 বছর তার বিয়ে হয়েছে, কিন্তু এখন পর্যন্ত সে সন্তানের মুখ দেখতে পারেনি, কারণ তার সাথে আশিক জিনের সমস্যা আছে। তো যখন আমরা জিনটা ধরে আনলাম, তার শরীরে ডেকে আনলাম, আনার পরে জিজ্ঞেস করলাম, বিভিন্ন কথা জিজ্ঞেস করার পরে সে বলতেছে যে, যখন জিজ্ঞাসা করা হলো যে তার বাচ্চা কনসিভ করে না কেন, তুমি কি করো? সে বলে, আমি তো রুগীকে ভালোবাসি, রুগীকে আমি মায়ের চোখে দেখি, আমি তাকে মা ডাকি, আমি তো তার সন্তান, তার সন্তান হবে এটা আমার ভালো লাগে না, এটা আমি হতে দিব না। কি করো তুমি? বাচ্চা আমি কনসিভ করতে দেই না, আর বাচ্চা কনসিভ করলে আমি নষ্ট করে দেই, একবার কনসিভ করেছিল কিন্তু সে নষ্ট করে দিয়েছে। এভাবে সে বলতেছি আমি তাকে মা ডাকি, আমি তো তার সন্তান, অথচ তাকে ভালোবাসে, তাকে মা ডাকছে, তাকে কী পরিমাণ কষ্ট দেয়, তাকে খেতে দেয় না, খেতে গেলে মুখ চেপে ধরে, ঘুমোতে দেয় না, সারাক্ষণ মাথা ব্যথা দেয় এবং সে খেতে পারে না, ঘুমাতে পারে না, হাঁটলে চললে ধাক্কা দিয়ে ফালিয়ে দেয়। এরকম সমস্যা, হাজারো সমস্যা করতেছে। এরকম একাধিক রুগী, শতাধিক রুগী আমাদের কাছে আসতেছে এই একই প্রবলেম, এই একই সমস্যা। তাহলে দেখা গেল যে সে তাকে ভালোবাসে বলে, ভালোবেসে ধরেছি, মা ডাকি, আমার মা লাগে, আমার বোন লাগে, আমি তাকে ভালোবাসি, এমনটা বলে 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 ক্ষতি করতে করতে তার জীবনটা শেষ করে দিয়েছে। তো দীর্ঘ তিনি 15 বছর যাবৎ চিকিৎসা নিতেছে, কিন্তু কোনো ফল পাচ্ছে না। তো আমরা কালকে আলহামদুলিল্লাহ ধরে তাকে মেরে ফেলেছি। আশা করা যায় এখন বাচ্চা কনসিভ করবে ইনশাআল্লাহ। তো দেখা গেল যে এইভাবেই তারা জাদুর মাধ্যমে বাচ্চাকে নষ্ট করে দেয়। অনেক সময় কনসিভ করতেই দেয় না। কেন দেয় না? দেয় না এই জন্য, যেটা আমাদের মূল আলোচনা, করতে দেয় না এই জন্য যে তার ভাগে কম পড়ে। অর্থাৎ যখন একটা বোন প্রেগনেন্ট হবে, বাচ্চা কনসিভ করবে, তখন ওই জিনে সহ্য করতে পারে না। বিভিন্নভাবে জিন তাকে ইউজ করে বা ব্যবহার করে বা শারীরিক মেলামেশা করে, কষ্ট দেয়। বাচ্চা কনসিভ করলে বিভিন্নভাবে ব্যাঘাত সৃষ্টি হবে, এই জন্য সে কী করে, বাচ্চা কনসিভ করতে দেয় না। হিংসা করে যে সে মা হবে এটা সে চায় না, এবং সে বাচ্চা কনসিভ করলে সে মা হলে তার বিভিন্নভাবে কষ্ট হবে ওই জিনের, সেজন্য সে বাচ্চা কনসিভ করতে দেয় না, বা বাচ্চা নিলেও কনসিভ করলেও নষ্ট করে দেয়। সুতরাং এই সমস্ত মা বোনদের দীর্ঘদিন বিয়ে শাদী হয়েছে কিন্তু বাচ্চা হচ্ছে না এবং ডাক্তারি কোনো প্রবলেম বা কোনো সমস্যা আপনার নাই, আপনার আশিক দিনের সমস্যা আছে, যদি আপনি এই অবস্থায় বসে থাকেন তো আপনার সন্তান কনসিভ করবে না, কনসিভ করলে ও নষ্ট করে দেবে, 2-1 মাস গেলে, 2-4-6 মাস গেলে নষ্ট করে দেবে, বাচ্চা পড়ে যাবে বা নষ্ট হয়ে যাবে। এই জন্য আপনাকে কি করতে হবে, যদি আপনার আশিক জিনের সমস্যা থেকে থাকে আর যদি আপনার বাচ্চা হয় না, তাহলে আপনি দ্রুত কোনো মুদাব্বিরের পরামর্শ নেবেন। পরামর্শ নিয়ে দেখতে হবে যে কোনো আশিক জিন আপনার প্রতি উপরে আছে কিনা বা কোনো আশিক জিনের সমস্যা আপনার আছে কিনা। যদি থেকে থাকে তাহলে ওই জিনটাকে ধরে এনে মেরে ফেলতে হবে, অথবা বন্দি করে রাখতে হবে, অথবা রুগীর কাছ থেকে সরিয়ে দিতে হবে যাতে আর না আসতে পারে। এভাবে যদি আপনি চিকিৎসা নিতে পারেন তাহলে আশা করা যায় কিছুদিনের মধ্যেই আপনার বাচ্চা কনসিভ করবে এবং অল্প দিনের ভিতরে আপনি মা হতে পারবেন ইনশাআল্লাহ। কারণ আমরা একটা প্র্যাকটিক্যালে প্রমাণ, কারণ আমাদের একাধিক রোগী এভাবে আশিক দিনের সমস্যা হয়, বাচ্চা কনসিভ করে না, কনসিভ করলে নষ্ট হয়ে যায়। তো আলহামদুলিল্লাহ আমরা যখন চিকিৎসা শুরু করি বা জিনগুলোকে আমরা মেরে ফেলি বা আটক করে রাখি বা সরিয়ে দেই, যে পদ্ধতি দিয়ে আমরা যখন বুঝি যে এই রোগীটা এই সিস্টেমে কাজ করতে হবে, তখন আমরা যে সিস্টেমটা মোনাসিব বা ভালো মনে করি সেটা করে দিলে দেখা যায় কিছুদিনের মধ্যে বাচ্চা কনসিভ করে। এভাবে একাধিক রোগী যে বাচ্চা হচ্ছিল না, তো আলহামদুলিল্লাহ অনেকে মা হয়েছে, অনেকে মা হয়েছে, অনেকে মা হচ্ছে। তো এই জন্য আমি মা বোনদেরকে বলবো, যদি আপনার এরকম মাসিক দিনের সমস্যা থাকে তাহলে আপনার নিকটস্থ অথবা ইউটিউবে বিভিন্ন মোদাব্বির বা ওলামায়ে কেরাম চিকিৎসা নিচ্ছে বা চিকিৎসা করতেছে, তো তাদের কাছ থেকে আপনি পরামর্শ নিয়ে যদি সামনে আগান তো আশা করা যায় আপনার যে সমস্যায় ভুগতেছেন, একটা বোন একটা মায়ের যখন বিয়ে হয় তখন সন্তান না হওয়া যে কতটা কষ্ট, বিভিন্ন জনের কথা শুনতে হয়, হ্যাঁ, হাজব্যান্ডের কথা শুনতে হয়, শ্বশুরবাড়ির পক্ষের মানুষের কথা শুনতে হয় যে 10 বছর 12 বছর 15 বছর বিয়ে হয়েছে কিন্তু এখনও সন্তান হচ্ছে না। বিভিন্ন পদ্ধতিতে তাকে গালাগালি গালমন্দ করে, হ্যাঁ, তাকে নিয়ে সমালোচনা করে, বিভিন্ন পদ্ধতিতে সে মানসিক একটা টেনশনে ভোগে, একটা মানসিক টেনশন সবসময়ের জন্য সে ভুগতে থাকে। একে তো জিন্নাতের সমস্যা, দ্বিতীয় হলো বিভিন্ন মানুষের কথা, এটা আরেকটি মানসিক সমস্যা। সুতরাং এরকম একাধিক বোন আমাদের কাছে এসে কান্নাকাটি করে, অনুনয় বিনয় করে। সুতরাং এই সমস্ত বোনদের পরামর্শ হচ্ছে আপনি দ্রুত কোনো মুদাব্বিরের পরামর্শ নেবেন এবং আপনি দ্রুত নামাজ, বন্দেগি, ইবাদত, জিকির আজকে শুরু করেন, দেখা যাবে ইনশাআল্লাহ অল্প দিনের মধ্যেই বাচ্চা কনসিভ করবে, ইনশাআল্লাহ আপনি মা হতে পারবেন। বন্ধুগণ, আজকে আমাদের এই ছিল মূল আলোচনার আলোচ্য বিষয়। ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি লাইক এবং শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেলে যারা নতুন আসছেন মেহরবানি করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর ইতিমধ্যে যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন, কমেন্ট, লাইক, শেয়ারের মাধ্যমে আমাকে সার্বিক সহযোগিতা করতেছেন, তাদেরকে আন্তরিক মোবারকবাদ এবং প্রাণঢালা অভিনন্দন। বন্ধুগণ, আজ এ পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। Assalamu-Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।